সিকিমে পাহাড় থেকে সোজা তিস্তায় পড়ল গাড়ি। সিকিমের জোরথাং থেকে সোমবার যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে। এনটিপিসি গেটের কাছে তিস্তায় পড়ে যায় গাড়িটি। গাড়িতে দুই শিশু সহ চারজন ছিলেন। এক মহিলা ও এক শিশুর অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির সকলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় দুশো ফুট নিচে পড়ে যাওয়া গাড়িটিকে তিস্তার চর থেকে তোলা হচ্ছে।
गाडी ढलेछ, अल्टो गाडी जसो हो पनि मोमो भएको छ गाडी चाहिँ।
আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটির ছবি NKTV বাংলার পর্দায়।
सुन्नुमा आउँदा चाहिँ सानो नानी पनि थिएछ,
পাহাড় থেকে সোজা তিস্তায় পড়েছে গাড়িটি, প্রায় দুশো ফুট নিচে।
तिनजना ठुलो एउटा सानो काको नानी थिएछ बिचरा।
জোরথাং থেকে সোমবার যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে।
रेस्क्यु चल्दैछ यहाँ।
এনটিপিসি গেটের কাছে তিস্তায় পড়ে যায় গাড়িটি। দুই শিশু সহ চারজন ছিলেন।
कहाँ भनिन्छ भने
এক মহিলা এবং এক শিশুর অবস্থা আশঙ্কাজনক বলেই এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে।
गाडीको हालत हेर्नु यहाँ, यहाँ त क्यामेरै हरेस छ र।